আপনার মেয়ের জন্য আমি একটু সহযোগিতা করি, হ্যাঁ, কিছু মনে করেন না।
না বা, হয় আল্লাহ।
আপনার হাফিজ হোক, আল্লাহ কবুল করুক। আর এটা আমার পক্ষ থেকে আপনার মেয়ের হাতে দিবেন যখন মাদ্রাসায় যাবে, হয়তো যায়, ওনার তো মাদ্রাসায় খরচ আছে, তাই না?
হ্যাঁ,
উনি যেন মাদ্রাসায় কিছু খাওয়া দাওয়া করে ভালো ভালো লেখাপড়া করতে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, একটাই মেয়ে, আল্লাহ থাক, ভালো থাক, লেখাপড়া করুক, আল্লাহ হাফিজ করুক এবং ভালো ঘরে বিয়ে শাদীর ব্যবস্থা করুক।
একটাই নিয়ে বা আমার একটাই নিয়ে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? কোথায় যাবেন? এদিকে আসেন, এদিকে আসেন, রোডে থাকেন না, এদিকে আসেন।
এদের
কোথায় কোথায় যাবেন?
হ্যাঁ,
কোথায় যাবেন? মোড়ে।
এই পাড়ায় যাবো, এই পাড়ার ওখানে ওষুধ দিয়ে বুটির ওষুধ দিতে চাইছে তাই।
ও, ওষুধ নেবেন তাই?
হ্যাঁ, না ডাক্তার না, একটা মহিলা মানুষ জানে না।
ডাক্তার আছে এদিকে? ও, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি, এই ইয়াত বেলুর
জি, দিয়ে ছেলে পেলে নাই আপনার?
আছে বা,
তো আপনাকে ওষুধ আনতে আসতে হয়েছে?
ছেলেপেলে আছে, ছেলেপেলে দূরে কাজ করতে গেছে বেটা।
ও, কাজ করতে গেছে।
হ্যাঁ, দুটো ছেলে একটা মেয়ে।
কয়টা ছেলে আপনার? দুইটা ছেলে একটা মেয়ে। ছেলেরা বড় না?
বড়
কাজ বাজ করে? বিয়ে শাদী দিয়েছেন নাকি?
বিয়ে শাদী হয়ে আপনার ভিন্ন ভিন্ন খাচ্ছে বা, বেটির জন্য আইসি।
ও, আপনার মেয়ের জন্য ওষুধ নিতে আসছেন, মাদ্রাসায় লেখাপড়া করে?
হ্যাঁ, মেয়ে মাদ্রাসা পড়ে। ওদের ঘুঘুডাঙ্গা।
ও, ঘুঘুডাঙ্গা মাদ্রাসায় লেখাপড়া করে।
হুম
কি হেফজোখানায় হাফেজ হয়েছে?
হুম 25 পারা হেফজ চলছে, 25 পারা।
কয় পারা? 25 পারা হেফজ চলছে, অনেকখানি আগে গেছে। পড়ান পড়ান, আল্লাহ কবুল করুক। হ্যাঁ, ভালো। আপনাদের অবস্থা কেমন?
গরিব মানুষ বা আমরা।
আপনার স্বামী কি করে? রোডে যায় না?
আমার স্বামী ইয়া করে বা,
রোডে যায় না? কি করে?
তিন ঘরে কাজ করে।
টিনের ঘরের কাজ করে, মানে টিনের চাল চায় যেটা ঘরে না কাজ করে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ফেলে করে।
ভালোই আল্লাহ চালায় নাকি?
আল্লাহ যে হালে চালায় ওটাই।
ও, কাজ কাম করেই চলে।
হ্যাঁ হ্যাঁ।
আর দুইটা ছেলে জুদা হয়ে গেছে বিয়ে শাদী দিয়ে।
হুম, এখনকার বহু বেটিরা থাকবে বা।
আর মেয়েটা ছোট সব নাকি?
হুম, এটা
মেয়ে বয়স কত?
এখন 14 বছর চলছে।
14 বছর, 25 পারা চলছে হাফেজ।
হুম,
ভালো লেখাপড়া করেন বড়।
5 পাস করে ওটি ভর্তি হয়েছে, ওটি পড়তে আছে, বাপের বাড়ি ঘুবরা।
তাহলে আপনাদের মানে অবস্থা খুবই খারাপ, মানে ওই কাজ কাম করে, আপনার স্বামীটা টিনের ঘরে কাজ করে বিধায় আপনাদের সংসারটা চলে ওর উপর দিয়ে না?
হ্যাঁ, কাজ কাম করে খাই না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু নেই শোনা।
কি কি খাওয়া দাওয়া করছেন সকালে?
সকালে কি খাওয়া দাওয়া করেছি, ভাত খাইছি, কি খাবো।
বরিন্দা মানুষ আপনারা নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনার বেটা রাত দিয়ে রুটি বুটি খায়, আমরা রুটি খাই না বেটা।
ভাত খান সকালে বেশিরভাগই। আমরা তো চা পায়ের মানুষ, তো আমরা তো রুটি খাই বেশি।
হ্যাঁ হ্যাঁ, আমার বেটা ওই ইয়া
আচ্ছা, তা আপনার মেয়ের জন্য আমি একটু সহযোগিতা করি, হ্যাঁ, কিছু মনে করেন না।
না বা।
আমাদের যেহেতু আপনার মেয়ে লেখাপড়া করছে, হ্যাঁ, তো আমি একটু আপনার মেয়ের জন্য সহযোগিতা করি, যেন আপনার মেয়েকে দিবেন।
দোয়া করবা নিয়ে জানে পড়াটা হয়।
আপনার হাফিজ হোক, আল্লাহ কবুল করুক। আর এটা আমার পক্ষ থেকে আপনার মেয়ের হাতে দিবেন যখন মাদ্রাসায় যাবে, হয়তো যায়, ওনার তো মাদ্রাসায় খরচ আছে, তাই না? উনি যেন মাদ্রাসায় কিছু খাওয়া দাওয়া করে ভালো ভালো লেখাপড়া করতে পারে, ঠিক আছে? বলবেন যে এরকম একজন বলছিল, রাস্তায় গল্প করছিল, তো তোমার জন্য দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, একটাই মেয়ে, আল্লাহ থাক, ভালো থাক, লেখাপড়া করুক, আল্লাহ হাফিজ করুক এবং ভালো ঘরে বিয়ে শাদীর ব্যবস্থা করুক, আমিন।
একটাই মেয়ে বা আমার একটাই মেয়ে।
হ্যাঁ, তো যান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।